হাই, আজকে আমি হাঁটছি পাপিনকাতু রোড ধরে, তাম্পেরের এক নিরিবিলি শান্ত রাস্তা। এটি শুরু হয়েছে এতেলান পোস্ত পার্কের পাশ থেকে আর চলে গেছে হাল্লিতুসকাতু পর্যন্ত। মানচিত্রে দেখলে এটাকে খুব সাধারণ মনে হবে, কিন্তু এই ছোট্ট রাস্তায় অনেক গল্প লুকিয়ে আছে। আর যদি ভাবো পাপিনকাতু মানে কি, তো এটি ফিনিশ ভাষায় পাদ্রির রাস্তা। রাস্তাটা হাঁটার জন্য একদম পারফেক্ট, প্রায় পাঁচশো মিটার লম্বা। এটি না বেশি ব্যস্ত, না একদম ফাঁকা, ব্যালেন্সড বলা যায়। এখন আসল মজার ব্যাপারটা বলি। পাপিনকাতু পড়ে কাকিনমা ডিস্ট্রিক্টে, যেটা একসময় ছিল তাম্পেরের ওয়ার্কিং ক্লাস এলাকা। আঠারোশো শতকের শেষ আর উনিশশো এর শুরুর দিকে এ এলাকায় ছিল অনেক ওয়ার্কশপ, কাঠের বাড়ি আর ছোটো ছোটো কারখানা। কাছাকাছি তিলিরোকিনকাতু রোডে ছিল একটি ইট তৈরির কারখানা। আর আঠারোশো সাতানব্বই সালে এখানে শুরু হয় ওয়পুনিক্কি নামের একটি ব্রিউয়ারি। রাস্তাটা ধরে হাঁটলে দেখবে বিভিন্ন সময়ের বিল্ডিং, উনিশশো শতকের শুরুর দিকের অ্যাপার্টমেন্ট, যুদ্ধ পরবর্তী সহজ স্টাইলের বাড়ি আর কিছু আধুনিক ডিজাইনও চোখে পড়বে। এই এলাকাটা ইতিহাসে ভরা। কাছাকাছি ছিল পিউনিকি ইনফেকশন ডিজিজ হাসপাতাল, যেটা বন্ধ হয়ে যায় আশির দশকে। পরবর্তীতে সেই বিল্ডিং গ্রাফিতি ওয়াল হিসেবে পরিচিতি পায় এখানে, আর এখন সেটা লোকাল আর্ট স্পট বলা চলে। আজকের দিনে পাপিনকাতু পুরোটাই আবাসিক এলাকা। রাস্তা দিয়ে লোকজন হাঁটছে, কেউ সাইকেল চালাচ্ছে, কেউ কাছের দোকানে যাচ্ছে। এখানে ট্যুরিস্ট তেমন আসে না, আর এটাই এটাকে একটু আলাদা করে তোলে। তো হ্যাঁ, পাপিনকাতু হয়তো খুব চকচকে কিছু না, কিন্তু এতে এক ধরনের শান্ত অথচ গভীর চরিত্র আছে। এই রাস্তা যেন তাম্পেরের অতীত আর বর্তমানকে একসাথে নিয়ে চলছে। ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। আবার দেখা হবে কোনো এক নিরিবিলি রাস্তায়।